হরে কৃষ্ণ। কর্ণ তো দানবীর ছিল, কুরুক্ষেত্রে কেন মারা গিয়েছিল, এটা জিজ্ঞাসা করেছিল রুক্মিণী কৃষ্ণকে। কৃষ্ণ তখন উত্তর দিয়েছিল, অভিমন্যুকে সবাই যখন ঘিরে যখন মেরেছিল, তখন শেষ মুহূর্তে অভিমন্যু বলেছিল যে জল চেয়েছিল কর্ণের কাছে, কর্ণ তখন জল দেয়নি, কারণ পাশে ছিল দুর্যোধন। যদি কর্ণ যদি জল দিত অভিমন্যুকে, তাহলে দুর্যোধনের রাগ হতো, সেই জন্যেই কর্ণ অভিমন্যুকে জল দেয়নি। কর্ণ স্নান করে ওঠার সময় কর্ণর সামনে কেউ যদি কোনো কিছু চাইতো, কর্ণ সেটা কোনো দ্বিধা না করেই দিয়ে দিত। সোনা রূপো সে নিজের কবচও দিয়ে দিয়েছিল। শুধু একটু ভুলের জন্যই, সামান্য ভুলের জন্যই কর্ণ মারা গিয়েছিল, যে অভিমন্যুকে জল দেয়নি। আমাদেরকে এই মাসে, বৈশাখ মাসটা এমনই মাস, জল দান করলে, জল দান, গীতা দান, কোনো কিছু দান করলে প্রচুর পুণ্য হয়। হরে কৃষ্ণ, Radhe Radhe.